রাজশাহী অঞ্চলের একটি জনপ্রিয় রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে কাটোয়া ডাটার একটা জনপ্রিয় রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি অনেক মজার এবং অনেক সুস্বাদু হয়ে থাকে। এই রেসিপিটি খুব সহজে তৈরি করা যায়। একটি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের ভিতরে কেটে রাখা কাঁঠালের বিচি আর কাটোয়া ডাটাগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর হলুদ। কাঁঠালের বিচিগুলো আমি মাঝখান বরাবর কেটে নিয়েছি আর কাটোয়া ডাটাগুলো খোসা ছাড়ানোর প্রয়োজন নেই। প্রেশার কুকারে এটা একটা সিটি দিয়ে নিতে হবে। পাশাপাশি একটি কড়াই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর সাথে দিয়ে দেব কাঁচামরিচ। এগুলো মাঝখান থেকে সুন্দরভাবে কেটে নিয়েছিলাম। এগুলো খুব সুন্দরভাবে তেলের ভিতর ভেজে নিতে হবে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবার এখানে অ্যাড করে দেব আদা আর রসুন পেস্ট। এগুলোও খুব সুন্দরভাবে তেলের ভিতর ভেজে নিতে হবে। এবার এখানে কিছু মশলা অ্যাড করব। এখানে আমি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া অ্যাড করে দিলাম। এবার মশলাগুলোর সাথে পেঁয়াজ আর রসুন বাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবার এখানে খুব সামান্য পরিমাণ জল অ্যাড করে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। এবার এখানে অ্যাড করে দিলাম পটল। কাঁঠালের বিচি আর কাটোয়া ডাটার সাথে আমি পটলটা সেদ্ধ হতে দিইনি, কারণ পটলটা খুব তাড়াতাড়ি এবং খুব অল্প সময় সেদ্ধ হয়ে যায়। এজন্য এটাকে মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে পটলটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। এতে করে পটলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে রান্না করে নেব তিন মিনিট। তিন মিনিট পর পটলটা রান্না হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা কাটোয়া ডাটা আর কাঁঠালের বিচিগুলো। এবার সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটি খুব অল্প সময় তৈরি করা গেলেও এর টেস্ট হয়ে থাকে দুর্দান্ত। এবার এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দেব যাতে করে রেসিপিটি সম্পূর্ণ তৈরি হয়ে যায়। এবার এখানে ঢাকা দিয়ে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে এটা খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে দেব। এবার এখানে খুব সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দেব। এই রেসিপিটা অবশ্যই আপনারা চিনি অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ চিনি অ্যাড করলে এই তরকারিটার টেস্ট হয়ে থাকে দ্বিগুণ এবং অনেক সুন্দর একটা টেস্ট আসে। তো চিনিটা অ্যাড করার পর এটা আরও দু মিনিট মতো রান্না করে নিয়েছি। এরপর এটা পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। তো কেমন লাগলো আপনাদের কাছে ভিডিও তা অবশ্যই আমাকে জানাবেন। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে ফেলবেন।